ঈদে গরীবদের মুখে হাসি ফুটানোর উপায়। মুসলিম সমাজের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত হল জাকাত, যা অর্থনৈতিক বৈষম্য কমাতে এবং সমাজে সমানতা প্রতিষ্ঠায় ভূমিকা রাখে। প্রতি বছর রমজান মাসে বিশ্বের মুসলিমরা নিজেদের সঞ্চিত অর্থ থেকে একটি নির্দিষ্ট অংশ, সাধারণত 2.5% আল্লাহর সন্তুষ্টির জন্য গরিব, মিসকিন, এতিম এবং দরিদ্রদের মাঝে বিতরণ করেন। জাকাত মূলত সমাজের অসহায় ও দরিদ্র জনগণের জন্য একটি সহায়তা ব্যবস্থা, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করে। ইসলামী নীতিমালায় জাকাতকে শুধু একটি ধর্মীয় কর্তব্য হিসেবেই দেখা হয় না, বরং এটি মানবিক মূল্যবোধেরও প্রতিফলন। যাদের উপার্জন বা সঞ্চিত অর্থের পরিমাণ নির্দিষ্ট সীমার বেশি, তাদের উপর জাকাত প্রদান করা আবশ্যক।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ কোন নাম্বার 1 মেহেদি, মানে প্রিয়জন, প্রিয়তমার মেহেদি।
এর মাধ্যমে সামাজিক দায়িত্ববোধ ও মানবিকতা উজ্জ্বল হয়ে ওঠে। এছাড়া জাকাতের মাধ্যমে একদিকে যেমন গরিবদের আর্থিক সাহায্য পাওয়া যায়, তেমনি বিতরণকারী ব্যক্তি নিজের অন্তরে ত্যাগ, সহানুভূতি ও দানশীলতার অনুভূতি তৈরি করেন। যে কোনো সময়, বিশেষত রমজান মাসে জাকাতের টাকা তাদের জীবনে এক নতুন আলো নিয়ে আসে এবং সমাজে একটি শক্তিশালী দানের চেইন তৈরি হয়। এবার আসুন জানি কিভাবে জাকাতের টাকা সঠিকভাবে বিতরণ করা যায়। প্রথমত, কোনো ব্যক্তি বা পরিবারকে জাকাত দেওয়ার জন্য তাদের দারিদ্র্যের অবস্থা যাচাই করতে হবে। যারা বাস্তবিক অর্থে সাহায্য প্রয়োজন, যাদেরকে সহযোগিতা করা উচিত। এছাড়াও সমাজে বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান এবং ইসলামিক সংগঠনগুলো জাকাতের টাকা সংগ্রহ করে, যা তারা নির্দিষ্ট শর্তাবলীতে পরিশ্রমী এবং অসহায়দের মাঝে বিতরণ করে থাকে। একটি সতর্কতা, কেউ যেন জাকাতের টাকা সঠিকভাবে ব্যবহার না করাকে আত্মস্বার্থে ব্যবহার না করেন, কারণ এটি শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যই দেয়া হয়। সমাজে অব্যাহত দানশীলতা এবং মানবিক মূল্যবোধ ছড়িয়ে দেওয়ার জন্য জাকাত একটি অমূল্য উপকরণ, যা আমাদের সকলের দায়িত্বের মধ্য দিয়ে সমাজের দরিদ্র জনগণের জন্য এক নতুন দিন এনে দিতে পারে। Desk report, Oporazoya.